আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, SB Tech বাংলায় সকলকে স্বাগতম। আমরা আজকে দেখব কিভাবে ইএমআইএস এ বি.এড স্কেলের আবেদন করা হয়। আমরা অনেকেই যারা কাজ জানি না, তারা দোকানে গিয়ে টাকা দিয়ে বি.এড স্কেলের আবেদন এবং এমপিওর আবেদন করি। তবে আজকের ভিডিওটা যদি সঠিকভাবে তোমরা দেখো, তাহলে নিজেদের আবেদন নিজেরাই করতে পারবে। আমি স্টেপ বাই স্টেপ পুরোটুকু দেখাবো, ভিডিওটা না টেনে তোমরা দেখতে থাকো এবং নিজেদের বিএডের আবেদন নিজেরাই করতে পারো ভিডিওটা দেখলে। তাহলে চলো দেখি কিভাবে বিএড স্কেলের আবেদন করতে হয়। আমি একটা ব্রাউজার নিব, আমি মজিলা ফায়ারফক্স ব্রাউজার নিলাম। এখন ব্রাউজার আমি লিখবো এখানে EMIS, EMIS, এখানে আসছে emis.gov.bd, এখানে ক্লিক করব। আমি EMIS এর ওয়েবসাইটে প্রবেশ করলাম। এখন আমাকে লগ ইন করতে হবে, যেখানে লগ ইনে ক্লিক করলাম। লগ ইনে ক্লিক করার পরে এরকম একটা ফিচার আসবে। এখানে আছে ইউজার আইডি, মানে লগ ইন আইডি আর পাসওয়ার্ড। প্রতিষ্ঠানের ইউজার আইডি এবং পাসওয়ার্ড লাগবে। প্রতিষ্ঠানের ইউজার আইডি হবে এরকম mpo_ প্রতিষ্ঠানের নিজ নিজ ইন নম্বর, আর পাসওয়ার্ড তো প্রতিষ্ঠানে যেটা সংরক্ষিত আছে সেটাই। এখানে ইন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে সাইন ইন করতে হবে। সাইন ইন করার পরে এরকম একটা পেজ ওপেন হবে। এরকম একটা পেজ ওপেন হলে এখানে আছে HRM, IMS, MPO। আমি এমপিওতে ক্লিক করব। এমপিওতে ক্লিক করার পরে এরকম একটা ফিচার আসবে। এখানে অনেকগুলো অপশন আছে, আমি দেখব বিএড স্কেল, এখানে আছে বিএড স্কেল, বিএড স্কেল, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে এরকম একটা পেজ আসবে। এখানে ধাপ আছে 6টা, প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ। এটা হলো প্রথম ধাপ। তাহলে প্রথম ধাপে এখানে আছে ইন্ডেক্স নম্বর, এখানে ইন্ডেক্স নম্বর দিতে হবে। এখানে যার বিএড স্কেলে আবেদন করা হবে এখানে ইন্ডেক্স নম্বরটা দিতে হবে। ইন্ডেক্স নম্বরটা দিয়ে এখানে এই যে শিক্ষক কর্মচারী, এই যে এখানে সার্চ করতে হবে। এখানে সার্চ করলেই ওই শিক্ষকের এই ইন্ডেক্সধারীর সকল তথ্য এখানে এসে পড়বে। আবেদনকারীর নাম ইংরেজিতে আসবে, পিতার নাম ইংরেজিতে আসবে, মাতার নাম ইংরেজিতে আসবে, আবেদনকারীর নাম বাংলায় আসবে। এখানে শুধু পিতার নাম বাংলায়, মাতার নাম বাংলায়, এই দুইটা, এই যে এখানে এটা আর এটা, এই দুইটা জায়গা খালি থাকবে, এই দুইটা জায়গায় শুধু পূরণ করে দিতে হবে।
পিতার নাম বাংলায়, মাতার নাম বাংলায়, দুইটা লিখতে হবে, আর কোনো লেখার প্রয়োজন নেই এখানে, সবগুলো অটোমেটিক এসে পড়বে। এবং আমার প্রথম পৃষ্ঠা পূরণ করা শেষ। পূরণ করা শেষ হলে আমি সেভ এজ ড্রাফটে দিয়ে এই পৃষ্ঠাটা আমি সেভ করে রাখতে পারবো। সেভ এজ ড্রাফটে দিলে এই পৃষ্ঠাটা সেভ হবে এবং পরবর্তীতে আবার ড্যাশবোর্ডে যাব। ড্যাশবোর্ডে গিয়ে ফাইলটা কোথায় পাওয়া যাবে, ইনবক্সে। ইনবক্স থেকে আবার ফাইলটা ওপেন করব। ফাইলটা ওপেন করলে এরকম আবার ওপেন হবে। তারপরে আমি কোথায় যাব, দ্বিতীয় পেজে। আমি প্রথম পেজের কাজ শেষ হলে দ্বিতীয় পেজে চলে যাব। দ্বিতীয় পেজে এখানে আছে শিক্ষাগত যোগ্যতা, পরীক্ষার নাম এসএসসি, প্রথমে এসএসসি দিতে হবে, এসএসসি রোল নম্বর দিতে হবে, এসএসসি সার্টিফিকেট দেখে পুরোটা ফিল আপ করতে হবে, সেশন দিতে হবে, পাশের বছর দিতে হবে, বোর্ড বিশ্ববিদ্যালয় দিতে হবে, কোন বোর্ডের আন্ডারে পাশ করা হয়েছে, ফলাফল প্রকাশের তারিখটা দিতে হবে, সার্টিফিকেটে আছে, গ্রুপ দিতে হবে, বিজ্ঞান হলে বিজ্ঞান, মানবিক হলে মানবিক, ব্যবসা হলে ব্যবসা। তারপরে ফলাফলের ধরন দিতে হবে, এসএসসি হলে পাসের মধ্যে অথবা বিভাগ থাকলে বিভাগ। তারপরে grade, A grade, B grade, C grade, এটা পূরণ করে দিতে হবে এবং প্রাপ্ত নম্বর অথবা সিজিপিএ যদি বিভাগ হয়ে থাকে তাহলে প্রাপ্ত নম্বর দিতে হবে, মোট নম্বর। আর যদি গ্রেডিং সিস্টেম থাকে তাহলে সিজিপিএ দিতে হবে। কারো আছে 3.39, 3.40, যার যেটা আছে এখানে দিতে হবে। দেওয়ার পরে যোগ করুন, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আমার এসএসসিটা যোগ হয়ে যাবে। তারপরে আবার এই যে শিক্ষাগত যোগ্যতা, এখানে প্লাস চিহ্ন আছে, প্রথমটা এখানে শো করবে, এসএসসিটা পূরণ করা হলে এখানে শো করবে। তারপরে আবার একটা পিছনে আনতে হবে, এখানে দিতে হবে এইচএসসি, এইচএসসি, এখানে এইচএসসি দিতে হবে, এইচএসসি রোল নম্বর দিতে হবে, সেশন দিতে হবে, সেম প্রত্যেকটার সেম কাজ, পাশের বছর দিতে হবে, বোর্ড বিশ্ববিদ্যালয় দিতে হবে, ফলাফল প্রকাশের তারিখ দিতে হবে, গ্রুপ দিতে হবে, ফলাফলের ধরন দিতে হবে, বিভাগ, গ্রেড, তারপর প্রাপ্ত নম্বর অথবা সিজিপিএ, আবার যোগ করুন দিতে হবে। এইভাবে সেম এখানে শো করবে এসএসসি, এইচএসসি, তারপরে ডিগ্রি, কারো যদি বি.এড থাকে, বি.এড, যেহেতু বি.এড এর আবেদন বি.এডটা দিতে হবে। এভাবে পুরোটাই ফিল আপ করতে হবে। ফিল আপ করার পরে দ্বিতীয় পেজ ফিল আপ করার পরে আবার সেভ এজ ড্রাফটে ক্লিক করতে হবে, আবার ইনবক্স থেকে ফাইলটা ওপেন করে আনতে হবে। দ্বিতীয় পেজের কাজ শেষ হবে, তখন তৃতীয় পেজে চলে যেতে হবে। তৃতীয় পেজে চলে গেলে প্রত্যাশিত গ্রেড, এখানে প্রত্যাশিত গ্রেড দিতে হবে। যদি যেহেতু বি.এড স্কেল, তাহলে দশম গ্রেড, 11 গ্রেড ছিল, দশম গ্রেডে যাবে, দশম গ্রেডের প্রত্যাশিত গ্রেডের ধাপটা দিতে হবে। বেতন যদি এখানে আছে 16,800, 16,800 কম হয় তাহলে 16,800 দিতে হবে। যদি 17,640-এর কম হয় তাহলে 17,640 দিতে হবে। মানে কম থাকলে এই উপরের ধাপ দিয়ে পূরণ করতে হবে। তারপর পদবি, বিষয়, গ্রেডের ধাপ অটোমেটিক এখানে চলে আসবে, এখানে পূরণ করার আর কিছু নেই। এখানে আছে জিবি, রেগুলার হলে রেগুলার, অ্যাডক হলে অ্যাডক, অ্যাডক হলে অ্যাডক দিতে হবে। সেম এখানে অ্যাডক কমিটির অথবা ম্যানেজিং কমিটির শুরুর তারিখটা এবং শেষের তারিখটা এখানে দুই জায়গায় পূরণ করে দিতে হবে। প্রথম এমপিও তারিখটা দিতে হবে এখানে লিখে, প্রথম এমপিও তারিখ। তারপরে প্রতিষ্ঠানের সর্বশেষ স্বীকৃত মেয়াদ হইতে, মানে সর্বশেষ স্বীকৃতির শুরুর তারিখটা শেষের তারিখটা দিতে হবে। এ পর্যন্তই কাজ। তৃতীয় ধাপ শেষ হলে আবার সেভ এজ ড্রাফটে দিতে হবে, আবার ইনবক্স থেকে ফাইলটা ওপেন করে নিতে হবে। তারপরে চলে যেতে হবে চতুর্থ ধাপে। চতুর্থ ধাপে আছে রেজুলেশন, একটা রেজুলেশন করতে হবে। রেজুলেশন তারিখ দিতে হবে, মিটিং নম্বর দিতে হবে, মিটিং বিবরণ সংক্ষিপ্তভাবে দিতে হবে, সংরক্ষণও ক্লিক করতে হবে। এই পেজের কাজ এতটুকুই। আবার সেভ এজ ড্রাফটে দিয়ে ইনবক্স থেকে ফাইলটা ওপেন করে নিতে হবে। তারপরে পঞ্চম ধাপ, পঞ্চম ধাপে কোনো কাজ নেই। ষষ্ঠ ধাপ, ষষ্ঠ ধাপে আছে অ্যাটাচমেন্ট। এখানে 17টা কাগজ লাগবে। হেড ফরওয়ার্ডিং এখানে ক্লিক করতে হবে। এই যে ফাইল নির্বাচন করুন, ফাইলটা কোন ফোল্ডারে আছে ফোল্ডারে আগেই স্ক্যান করে ফোল্ডারে সাজিয়ে রাখতে হবে এবং এখান থেকে দিতে হবে। সংরক্ষণও ক্লিক করতে হবে। তারপরে আবার ফিল্ড আপ কারেকশন ফর্ম এখানে দিতে হবে, এখানে সিলেক্ট করে আবার ফাইল নির্বাচন করুন, এবার নির্বাচন করে সংরক্ষণে দিতে হবে। সেম প্রতিটা কাজই এভাবে করতে হবে। এসএসসি সার্টিফিকেট দিতে হবে, HSC certificate, BS certificate, MS certificate, academy certificate, others এখানে নিবন্ধনটা দেওয়া যাবে। B.Ed certificate, professional certificate, appointment letter, joining letter, teacher staff statement, related MPO copy, first MPO এবং লাস্ট এমপিও কপি দিতে হবে। লাস্ট রিকুইজিশন মানে লাস্ট স্বীকৃতির কাগজ দিতে হবে, কমিটির কাগজ দিতে হবে, একটা রেজুলেশন সেটা স্ক্যান করে এখানে দিতে হবে। আদার্স ডকুমেন্ট থাকলে দিবেন, নাহলে প্রযোজ্য নয় লিখে দিতে হবে। এই অ্যাটাচমেন্টগুলো সবগুলো আপলোডের পরে আবার 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার এভাবে সবগুলো আবার একটু চেক দিয়ে এখানে একটা মন্তব্য লিখতে হবে। সংক্ষিপ্তভাবে একটা মন্তব্য লিখে এখানে সাবমিটে ক্লিক করতে হবে। সাবমিটে ক্লিক করার পরে ফাইলটা চলে যাবে আমার অ্যাপ্লিকেশন লিস্টে। অ্যাপ্লিকেশন লিস্টে ফাইলটা চলে যাবে। এখান থেকে ফাইলটা দেখতে পারবো আমি কোথায় আছে, কি সমস্যা। প্রথমে উপজেলায় যাবে, উপজেলার থেকে জেলায় যাবে, জেলা থেকে ডিডিতে যাবে, ডিডি থেকে তারপরে ইএমআইএস। তাহলে বন্ধুরা এভাবেই স্টেপ বাই স্টেপ একটা বি.এড স্কেলের আবেদন করতে হয়। তারপরে যদি আবেদন করতে কারোর কোনো সমস্যা হয় আমাকে ইনবক্সে জানাবে, আমি অবশ্যই সমাধান করার চেষ্টা করব। আজকে ভিডিও এ পর্যন্তই। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। ওকে, thank you, ধন্যবাদ।